জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। একটা লাল টকটকে জবা ফুল দিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো ফুলটা ফুটেছে গাছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই গাছে মানে শীতকাল তো এখন, মানে দু চারটে করে ফুল ফুটতে থাকে, আর বর্ষাকালে অনেক ফুল ফোটে, অনেক ফুল। তো এইটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। এত অন্ধকার, জানুয়ারি যেদিন ফার্স্ট জানুয়ারি ছিল বুধবার, আর বৃহস্পতিবার মঙ্গলবার থেকেই ছিল, খুব কুয়াশা ছিল। তো খুবই কুয়াশা, অন্ধকার, এমনই মানে কুয়াশা মনে হচ্ছে বৃষ্টি নামবে বৃষ্টি নামবে। আর সকালবেলা তো ঘুম থেকে উঠেই মুখে ঝরঝর করে বরফ পড়ছে, মানে হচ্ছে যে দাঁড়িয়ে থাকলে, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেই ভিজে যাব। তো এত ঠান্ডার মধ্যে এই যে দেখো এক গাদা বাসন কুসন নিয়ে বসে পড়েছি, এইগুলো মাজবো, ধুয়ে মেজে তারপরে জীবন যুদ্ধে আবার নেমে পড়বো। কি করব এখন এত ঠান্ডার মধ্যে, তো তোমরাই দেখো। মানে যতই ঠান্ডা হোক, যতই ঝড় হোক, গরম হোক, বৃষ্টি হোক, যতই হোক, জীবনের কাজ থেমে থাকে না। আর জীবনে মানে কোনো কিছু হওয়ার থেকে কিছুই, কোনো পরিস্থিতি আটকায় না। তো সেই ক্ষেত্রে আমারও ক্ষেত্রে এমনটাই ঠিক। মানে এত মানে কুয়াশার মধ্যে আমি এখন কি করছি তোমাদেরকে আমি দেখাচ্ছি, মানে পাগল বলবে না কি বলবে আমাকে। এই দেখো, সেই এত কুয়াশা বৃষ্টি পড়ার মতো পরিস্থিতি, সেখানে আমি এই যে প্লাস্টিকের গামলা যে আছে, প্লাস্টিকের গামলা কিন্তু অনেক বড়ই, এখানে মোবাইলে কিছু অতটা বোঝা যায় না যে বড়। সেই গামলা দিয়ে ঠাসে ঠাসে এক গামলা ড্রাম বালতি কি বলবো, তিন মানে তিনটাতে কাপড় চিপে চিপে ভিজানো হয়ে গেছে। এগুলোকে এখন ধোয়া কাচা হবে। আর এগুলো শুকোতে শুকোতে তিন দিন লেগেই গেছে। সেই বৃহস্পতিবার থেকে বৃহস্পতি, শুক্র, শনিবার কমপ্লিট হলো শুকানো। আমি কিন্তু শনিবারের দিনেই ভয়েসটা দিচ্ছি। তো এতগুলো কাপড় ভিজিয়ে ভিজাতে দেখে আমাকে বকা দিচ্ছে, তুমি কি পাগল না ভালো সুস্থ মানুষ, তুমি কি যে সুস্থ মানুষ এরকম পরি মানে কি বলে ওয়েদার দেখে এতগুলো কাপড় ভিজায়। আমি ভাবছি মানে কুয়াশা আছে, পরে রোদ দিবে, তো রোদ যে একদমই উঠবে না সেটা আর কে জানে। কখনো কখনো কুয়াশা হয়, কিন্তু আবার দুপুর গড়িয়ে আসতে না আসতে আবার দেখি যে সূর্যের আলো চলে আসে, আবার রোদ হয়। তো তিন দিন মানে মঙ্গলবার থেকেই মানে খুব কুয়াশা ছিল, তো পরিষ্কার আর হয়নি, তিন চার দিন এমনই ছিল। তারপর তো এই যে গ্যাস অফিসে চলে এসেছে গ্যাস নিতে। আর আজকে এই যে ছোট্টখাট্ট একটা ভিডিও দিলাম, সবাইকে যেন ভালো লাগবে, ভালো লাগার মতো দিলাম।